আজ আমি তোমাদের সামনে তুলে ধরলাম পেঁপের মালাইকারি। চলো কিভাবে রেসিপিটা তৈরি করতে হয় তা দেখিয়ে দিই।
নমস্কার বন্ধুরা, দেখতে পাচ্ছ আমি পেঁপে পেঁপে দিয়ে দারুণ একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করে নিয়েছি। গুঁড়ো দুধ আছে, পোস্ত, কাজু কিশমিশ, মগজদানা, কাঁচা লঙ্কা, লেবু, আদা কুচি নিয়ে একটা নিরামিষ পদ আপনাদের সামনে তুলে ধরবো। তো প্রথমে আমি উপকরণগুলো ধুয়ে নেব।
প্রথমে আমি পেঁপেটাকে ছাড়িয়ে নেব। আটা বের করতে গেলে কী করতে, এইভাবে আটাগুলো বের করে নিতে হবে। এবার আমি পিস পিস করে নেব। চেলা করে নিলাম, মধ্যিখান থেকে আর একটা সাইজ করে নেব। ভিতরে দানার অংশটা এরমভাবে একে একে সবগুলোকে আমি এইভাবে কেটে নেব।
তো এইভাবে পেঁপেগুলোকে কেটে নিতে হবে।
এটাকে একটু কেটে নিলাম, এতটুকু লেবু লাগবে, কাঁচা লঙ্কা নিলাম। অল্প কিছু উপকরণ দিয়ে এত সুন্দর সুন্দর রেসিপি করা দুই থেকে তিনবার বাড়িতে করে খেয়েছিলাম। সোমবার আর বৃহস্পতিবার করে নিরামিষ হয়, এত সুন্দর খেতে লাগে। মানে ভাবলাম যে তোমাদের সাথে এটাকে শেয়ার। নতুন নতুন রেসিপি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আমি এরকম নিত্য নতুন সামনে নিয়ে আসব।
এই পরিমাণ আদা ছাড়িয়ে নিতে হবে। আমার সমস্ত উপকরণ কাটা রেসিপিটা স্টার্ট করি।
প্রথমে আমি আদা বেটে নেব। পোস্ত, মগজদানা, কাজু কিশমিশ সব একসাথে বেটে নেব। একটি পাত্রের মধ্যে তুলে নিলাম। কড়ার মধ্যে দিয়ে দেবো। দুধটা গুলে নিয়েছি, দুধটা ঢেলে দেব। ভালো করে একটু জাল দিয়ে নেব। দুধটা ভালোভাবে ফুটে গিয়েছে,
একটু ফুটে গেলে নামিয়ে নেব।
ফুটে গেছে, একটি পাত্রে নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি একটি পাত্রে। আবারও হাফ চামচ লবণ, লেবুর রস দিয়ে দেবো। এবার পেঁপেগুলোকে দিয়ে দেবো।
একটু ঢাকনা দিয়ে ঢেকে দেবো।
ফুটে গেছে, এবার তুলে নেব একটি পাত্র। কড়ার মধ্যে দিয়ে দেবো তেল, দিয়ে দেবো তেজপাতা, গরম মশলা। দিলাম আদা বাটা। একটু ভাজা ভাজা হয়ে গেলে সিদ্ধ করা পেঁপে দিয়ে দিলাম। পেঁপেগুলোকে একটু ভেজে নেব। হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো এক চামচ ঘি। এখানে কোনো জল ব্যবহার করব না, দিয়ে রেখেছিলাম সেই দুধটা ব্যবহার করছি। ঢাকনা দিয়ে ঢেকে দেবো। কালারটা শুধু এসেছে দেখো। ফুটিয়ে রাখা দুধটা দিয়ে দেবো। আঁচটা নিভিয়ে দু থেকে তিন মিনিট এটাকে ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে রেখে দিতে হবে।
দেখো কি সুন্দর হয়েছে। এবার নামিয়ে নেবো একটি পাত্রে।
উপর দিয়ে গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দেব। ঢাকনা দিয়ে।